একটা খাবো দুটো খাবো তিন ব্যাটারে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো তিন ব্যাটারে চিবিয়ে খাবো। মা মা আজ আমি অনেকটা শাড়ি গুনেছি, পাঁচ দিন পরে হাট বসবে, আরো অনেক শাড়ি গুনে নিব।
ঠিক আছে।
মা মা আমি কিন্তু খুব পিঠে খাতি ভালোবাসি, তুমি আমার অনেকদিন তো পিঠে করে খাওয়াও না, আমার আজ পিঠে করে খাওয়াতেই হবে।
এ রক্ত খেটোর বেটা, তুই তো অনেক দিন আমার টাকা দিস না, আজকে তোর কাছে টাকা লিস।
শালা আজ টাকা ইনকাম করতে পারলিও বলে মার কাছে আদর পাইনি। ও মা পিঠে করে দাও না।
এ দাঁড়া করে দিচ্ছি, কটা পিঠে খাবি?
ওই দাও দু তিনটে।
দাঁড়া দিচ্ছি।
দারুণ তো আজ পিঠে খাবো, কি মজা কি মজা। একটা খাবো দুটো খাবো তিন ব্যাটারে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো তিন ব্যাটারে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো তিন ব্যাটারে চিবিয়ে খাবো। এখন খাবো না কো, হাটে গিয়ে সবার দেখিয়ে দেখিয়ে খাবো।
যদি কারোর নজর লেগেছে তোর যে পেট পেট খারাপ করে তাহলে তোর রক্ত কুকুরি দিয়ে খা।
না না কিছু হবে না, আমি হাটে যাচ্ছি।
ঠিক আছে যা।
একটা খাবো দুটো খাবো তিন ব্যাটারে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো তিন ব্যাটারে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো তিন ব্যাটারে চিবিয়ে খাবো, দুটো খাবো তিন ব্যাটারে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো তিন ব্যাটারে খাবো, একটা খাবো দুটো খাবো তিন ব্যাটারে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো তিন ব্যাটারে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো তিন ব্যাটারে চিবিয়ে।
কর্তা শুনতে পাচ্ছ?
আমি কি কানে বিড়ি গুঁজে রেখেছি যে আমি শুনতে পাবো না?
একটা খাবো দুটো খাবো তিন ব্যাটারে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো তিন ব্যাটারে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো তিন ব্যাটারে চিবিয়ে
হ্যাঁ গো কর্তা, তো ঠাকুমা করে বাঁচাও।
দাঁড়া দেখছি কি করা যায়। যদিও আমাদের খেতে আছে, সবার আগে একেই খেতে বলো।
কেন কর্তা আমাকে কেন?
তোরা ঝামেলা বন্ধ কর, দেখি আমি কি করি। ওরা আমাকে খুশি করতেই হবে।
কি কর্তা কি কি কি?
আমি ভাবছি আমাদের সেই জাদুর হাঁড়িটা ওকে দিয়ে দেবো।
ওই হাঁড়িটা পেলে ও খুব খুশি হবে।
চল সবাই।
খাবো দুটো খাবো তিন ব্যাটারে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো তিন ব্যাটারে চিবিয়ে খাবো,
দুয়াই কর্তা আমাকে খাবে না।
দোয়াই কর্তা।
একটা খাবো দুটো খাবো তিন ব্যাটারে। আরে এরা কি আমাকে দেখে কি ভয় করেছে নাকি? এই হারিলে আমি কি করব?
এ হাঁড়ি ঝেঁঝে হাঁড়ি না, এ জাদুর হাঁড়ি।
কিরকম?
এ হাঁড়িতে যেই খাবার চাবি সেই খাবারই পাবি।
কই দাও দেখি।
এলাও।
আমি কুড়কুড়ে খাবো। এই তো কুড়কুড়ে, সত্যি তো এ জাদুর হাঁড়ি। দাঁড়া খেয়ে দেখি।
আমরা যেখানে ছিলাম সেখানে বসে বসে পড়ি।
কর্তা যেখানে ছিল সে
এই যা রোদ পড়ছে, এই রোদই তো জালি, মুখ তো নাইজেরিয়ানদের মতো হয়ে যাবে। কি যে করি, যাই সামনে আমার বন্ধুর বাড়ি, বন্ধুর বাড়িতে ঘুরে আসি। কই গো ভাই, এখানে মইদুলের বাড়িটা কোন দিক বলো তো?
ও মইদুল, ওই বাড়িটা দেখাচ্ছে, ওখানেই থাকে। ও তো আমার বন্ধু।
তাই নাকি? ও আমারও তো বন্ধু। ভাবছি এই যা রোদ পড়ছে, আজ দুপুরবেলা বন্ধুর বাড়ি থেকে বিকেলবেলা বাড়ি চলে যাবো।
জানা এখানে এখনো দেখে রয়েছিস কেন? জানা।
মইদুল, এ মইদুল, বাড়িতে আছিস নাকি?
কেডা
এ আমি তোর বন্ধু নুরুল। নুরুল।
কি ফকির এসেছিস নাকি? দাঁড়া ভিক্ষা আনছি।
না না, আমি তোর বন্ধু নুরুল।
আয় বন্ধু নুরু, তুই আগে বলবি তো, বস। কি রে বন্ধু, তুই আজকে হাঁড়িটা ভিক্ষা করতে বেরিয়েছিস নাকি?
না না, সে এক বড় ঘটনা।
কখন হাঁড়িটা বসে রয়েছিস? হাঁড়িটা এখানে রেখে দে না।
এসে ঝাঁতাই হাঁড়ি না, এসে জাদুর হাঁড়ি।
কই দেখি তোর হাঁড়ি কিরকম গুণ।
তাহলে কি খাবি বল?
দই খাবো, লাবড়ি খাবো, পায়েস খাবো, মিষ্টি খাবো,
তো কিছু তুই কি কোনোদিন বাপের জন্মে খেলি?
আমি কেক খাবো।
তুই ভিখারি ভিখারি রয়ে গেলি। এত সুন্দর সুন্দর খাবার থাকতে তুই ওই কেক খাবি? লাবড়ি আছে, সন্দেশ আছে, দই আছে।
আমি যদি দই মিষ্টি খাওয়ার কথা বলি অন্য কিছু খেয়ে দেবে, আমি কেকই খাবো। রে ভাই, তুই আমাকে কেকই খাবা।
আমি কেক খাবো। লে বন্ধু কেক খা।
তুই ঘুরে থাক, তোর আবার নজর খারাপ তো। আহ কি খাবালি ভাই, পুরো মন ভরে গেল।
তুই কেক কি এরম করতিস? তাহলে তো বিরিয়ানি খেলে তো তুই দম আটকে মরে যাবি। আর কিছু খাবি?
না ভাই, আমার পেট ভরে গেছে।
তোর যদি খাতি মন চায় আমাকে ফের বলবি।
আর যদি কিছু খেতে মন চায় আমি তোকে বলবো খুনি। যা, তুই অনেকটা পর যাবি তো, তুই ঘুমিয়ে এলে।
তুই ঘুমাবি না?
আমি ঘুমাবো না, আমি ঘুমালে তোর হাঁড়ি চুরি করবে কেটা? আমি ঘুমালে তোর সেবা করবে কেটা?
ও আচ্ছা,
তুই ঘুমা, আমি তোর হাত পা টিপে দিচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে।
হাঁড়িটা মনে হয় ঘুমিয়ে পড়ছে, এই শরীরে হাঁড়িটা তুলে নিয়ে।
রক্ত খেটোর বেটা, আমি কার্টুন দেখে তাই বড় হয়ে যা, তুই আমার হাঁড়ি চুরি করবি?
বেরো রক্তখোকের বেটা, আমার বাড়িতে বেরো।
এটা তোর বাড়ি না আমার বাড়ি?
ও ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি।
কি মরেছে ও যদি চলে যায় আমি হাঁড়ি চুরি করবো কি করে? ভাই যাস নিয়ে আসে, আমি আর তোর হাঁড়ি চুরি করবো না।
সত্যি করবি তো?
না।
এই শালায় বিশ্বাস করা যাবে না, কিচ্ছু একটা করতে হবে। আচ্ছা হাঁড়ি বলা হবে দিনি। মইদুল, এ মইদুল কোথায় গেলি রে?
এই তো বল কি আছে?
বন্ধু সন্ধ্যে যাচ্ছে, যাই বাড়ি যাচ্ছি।
বাড়ি যাবি? এই শালা যদি বাড়ি যায় তাহলে হাঁড়ি চুরি করবো কি করে? হ্যাঁ দেখ রানু মন্ডল,
কই কই একটা গান শুনি। কোথায় গান মন্ডল?
রানু মন্ডল বাদামালার সাথে চলে গেছে।
এই হাঁড়িটা ছোট হয়ে গেছে না?
আরে ভাই তোর হাঁড়ি ছোট হয়নি, তুই ঘুমিয়েছিস তো তোর চোখ ছোট হয়ে গেছে।
ও তাহলে হয়তো। ঠিক আছে আমি চলে যাচ্ছি, যাস আমাদের বাড়ি কোনোদিন। মা, ও মা কোথায় গেলে?
কি এতক্ষণ কোথায় গেলে?
মা মা সব বলছি, আগে হাঁড়িটা দেখো।
হাঁড়ি দেখে আমি কি করব?
এ ঝেসে হাঁড়ি না, এ জাদুর হাঁড়ি। তুমি কি খাবে বলো, আমি সব এর ভেতর সব বের করে দিচ্ছি।
এখন এখন আমি কিচ্ছু খাবো না।
ও মা কি খাবে বলো না। ও মা সন্দেশ খাবে? দাঁড়াও আমি তোমার সন্দেশ খাওয়াচ্ছি। হাঁড়ি আমি সন্দেশ খাবো। হাঁড়ি আমি সন্দেশ খাবো, আমি সন্দেশ খাবো। ও মা বিশ্বাস করো, আমি হাঁড়িতে যা চাচ্ছিলাম সব দিচ্ছিল, এখন কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি নি। এইবার বুঝতে পেরেছি, নিশ্চয়ই এই ভূতগুলো আমারই ঠকে। হ্যাঁ কাল যাই সব কটা নানির তেল পড়বো।
ও বউ কথা কও কি কবে হইবে আমার বউ, তুমি কানে কইয়া দাও। কবে আমার পোলা পান দিবে আমার ঘরে, বাবা বাবা বইলা তারা। লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও।